এখানে কি মাছ হিট হয়েছে আমরা দেখতে পাচ্ছি। ভাইটি অনেকক্ষণ যাবত মাছটি খেলতেছে।
মাছটা ধরা বড় মাছ।
খুব সুন্দর একটি পরিবেশে শিকার চলছে।
এ বাবা, এ তুই এদিকে আমার মুড়ি রাতে রাশি হয়ে গেছে গা। মামুন ভাই এদিকে। এই এই কেরাত
এই যে মহসিন ভাই এখানে আরেকটা হিট করেছেন, দুইটা হিট হয়েছে পাশাপাশি। এখানে মহসিন ভাই, মহসিন ভাই, আমরা মহসিন ভাইয়ের কাছে একটু যাই। মহসিন ভাই চিল্লাচিল্লি করতেছে, তাই আমরা মহসিন ভাইয়ের কাছে একটু যাই। খুবই অভিজ্ঞ শিকারী।
এই টানেন না,
এখানে দুইটি মাছ হিট হয়েছে। এখানে মহসিন ভাইয়ের একটা হিট হয়েছে, এখানে আরেকজন শিকারী আরেকটা মাছ খেলতেছে। দুই পাশে দুইজন লোক দুইটি মাছ খেলতেছে। খুবই সুন্দর একটা পরিবেশে খেলা চলতেছে। আঠারো হাজার বিশ হাজার টাকা টিকিটে ডিম রুটির খেলা, দুই কাটার খেলা চলতেছে। দুটি মাছই বড় মাছ হবে।
অনেক বড় মাছ।
হ্যাঁ, ওনারা ছিপ তুলে বসে আছেন। এই মাছটি কিছুটা কাছাকাছি চলে আসছে।
ইট দিয়েন না, ইট দিয়েন না। অনেক সুন্দর।
দুইটি মাছ হিট হয়েছে। এই আসলে এখানে সত্তার ভাইয়ের আরেকটা হিট হয়ে গেছিল, পাশাপাশি আরেকটা হিট হয়েছিল, কিন্তু মাছটা কেটে গেছে।
আস্তে আস্তে, অনেক বড় মাছ, মাছ বড় আছে ভাই, সাবধান।
হ্যাঁ, মাছটা কেটে গেছে। মহসিন ভাই একটা, মহসিন ভাইয়ের সাথে প্রবীণ শিকারী আমাদের সত্তার ভাই, সত্তার ভাই মাছটি হিট করেছিলেন, কিন্তু সত্তার ভাই মাছটি কেটে গেছে। আমরা মহসিন ভাইয়ের মাছটি দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আমার ডান পাশে আরেকটি ভাই একটি মাছ হিট করেছে, দেখানোর চেষ্টা করবো আমরা। দুটো মাছই আপনাদেরকে, দুটি মাছই কাছাকাছি। এখানে মহসিন ভাই, মহসিন ভাই অনেক মাছ টেনে খেলে। সত্তর ভাই একটা বাজাইছিল, ছুটে গেছে। হ্যাঁ, দুইটা মাছ হলে ভালোই তো। দুটি মাছ দুই পাশে হিট হয়েছে। মহসিন ভাইয়ের মাছটা কাছাকাছি চলে আসছে।
নাকি?
এখানে এই বাইটির মাছটিও কাছাকাছি, কিন্তু এখনো তুলতে পারেনি।
হ্যাঁ বুঝি না,
নিচে নামলে কলার থেকে বেরিয়ে বেরিয়ে দুইটি মাছ হিট হয়েছে। জানি না কোন মাছটি আপনাদেরকে দেখাতে পারবো, তারপর চেষ্টা করবো দুটি মাছ দেখানোর জন্য। এখানে মহসিন ভাই প্রচুর শক্তি নিয়ে খেলতেছে। হ্যাঁ, ওই পাশে সুজন ভাইয়ের আরেকটা হিট হয়ে গেছে। এখানে এই ভাইটির মাছটা এখনো আসেনি, কাছাকাছি আসেনি, দূরেই আছে। তিন পাশে উত্তেজনামূলক একটি পরিবেশ, কারণ এখানে একটি মাছ হিট হয়েছে। আপনার দেখানোর চেষ্টা করছি। আমাদের মহসিন ভাইয়ের মাছটি কাছাকাছি, কিন্তু মাছটি এখনো উঠেনি।
আসসালামু আলাইকুম। আজকে একশো তম খেলা আমাদের মামুন ভাই আশিকুল জার্সি দেখি
এই দেখুন মাছটি কাছাকাছি, কিন্তু তারপর উঠানো সম্ভব না।
ওইখানে লাগছে বারো মাছ একটা নিতেছে।
শেষ পর্যন্ত আমরা দেখতে থাকি ভিডিওটি, কারণ মাছটি তুলতে পারে কিনা।
এখানে মহাসিন ভাই মহাসিন একটা হিট।
ওই মাছ হয়েছে কোন
আমাদের মহসিন ভাই
এই যে এই যে
ওই পাড়া একটা লাগছে চারটা মাছ একসাথে আমরা দেখতেছি, চারটা না ওইটার লাগছে একটা চারটার সাথে।
এই যে দশটা পোলা লঞ্চের মতন দড়ি মারছে।
হাজুর ভাই চারটা মাছ একসাথে চলতেছে।
ওই কর্নারে আরেকটা মাছ হিট হয়েছে, ওই পাশে আরেকটা মাছ হিট হয়েছে, ওই পাশে আরেকটা মাছ হিট হয়েছে।
যা যাক মনে হচ্ছে মহাসিনের মাছটা আগে দিই।
উড়ে পারতেছে নাকি?
আমি সিরিয়াল
এখানে মহসিন ভাই মাছটি কাছাকাছি চলে আসছে, সম্ভবত এই মাছটিও কাছাকাছি চলে আসছে।
চারটা মাছ একসাথে। ওইদিকে একটা মামুন ভাই, ওইখানে আছে বারো মাছ একটা
হ্যাঁ, মাছটি কাতল মাছ, মাছটি কাতল, কালী কাতল।
কাতল কালি কালি। ওইদিকে সাইদুর ভাই।
ওখানে সুজন ভাই খেলতেছে। আয় মাশাআল্লাহ।
মাছ ধরতেছে, মাছ ধরতেছে।
কাছাকাছি নাইন না হয়
ওই পারে দেখতে পাচ্ছেন আপনার সুজন ভাই, সুজন ভাই একটি মাছ খেলতেছে।
দেখিনি আল্লাহ, এদিকে টান দিতেছে মাছ আছে নাকি?
মাছটি কাছাকাছি চলে আসছে, তাই মাছটি আগে দেখানোর চেষ্টা করছি।
এটা দিয়ে কি করে?
হাতেরটা দিয়ে হাতের কাছে আনবো, এই যে দিলে
হুম,
এটা সম্ভবত কাতল মাছ।
ধরতেছে, মাছ ধরতেছে,
এখানে এই মাছটিও কাছাকাছি চলে আসছে।
একটাও নেই
ওটা কি মাছ এখনো বলতে পারতেছি না। হ্যাঁ, সুজন ভাইয়ের একটা মাছ,
হ্যাঁ বাবাইছে, হ্যাঁ বাবাইছে।
সুজন ভাইয়ের একটি মাছ হিট হয়েছে।
তো
কোনটা রেখে কোনটা দেখাবো, সবগুলো কাছাকাছি।
চাইতে উঠে যেতে পারবে। এটা উঠে কথা আগে কোনো খেলা স্পেস
হ্যাঁ, মহসিন ভাই না, মহসিন ভাই টাইনা খেলে তো
এই যে
কাতল তো কুলাই ব্যাপারটা না।
উঠে যাচ্ছে না।
ওই যে কাছাকাছি আহে আবার দূর মারে বাবা। মাছ পানির মধ্যে এত এনার্জি আলা যা বলার বাইরে বাবা। মানে যদি পুঁটি মাছ হাতে তলে পারে
চারটা মাছ একসাথে।
উঠতে দিয়ে কি করে এই যে দিয়া
কোনটা দিয়ে, এটা দিয়ে বলতে কোনটা দিয়ে,
এই যে সুন্দর সুন্দর গালের লাইন
ওইটা দিয়ে মাছটা তল দিয়ে ঢুকে নিয়ে নিল।
কাতলটা বেশি উঠেছে।
হাত দেওয়া গেছে।
মাশাআল্লাহ, আয় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
লড়াইতে পারে তারা খাইবে।
এই কাতলটা মাশাআল্লাহ, কাতলটা উঠে গেছে। কাতলটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ভাই, এই মাছটা পুকুরে ছাড়বো, কোনো এ করবেন না, হট্টগোল করবেন না, সঙ্গে সঙ্গে নিয়ে নিয়ে আসেন।
এই কাতলটা দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় কাতল মাছ, আমাদের মহসিন ভাইয়ের।